আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ফেসবুক পেজকে সাময়িক সময়ের জন্য বন্ধ রাখবেন অথবা ফেসবুক পেজকে কিভাবে ডিঅ্যাক্টিভ করে রাখবেন। তো এটা করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে আপনারা এটাতে চলে যাবেন। কারণ আপনারা যদি ফেসবুক পেজটাকে ডিঅ্যাক্টিভ সহজভাবে করতে চান তাহলে অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাকাউন্টটা লাগবে, ঠিক আছে? তো আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর যে পেজটা ডিঅ্যাক্টিভ করবেন ওটাকে লগ ইন করে নেবেন। তো আমারটা কিন্তু লগ ইন রয়েছে। তো আমরা লগ ইন করার পর এখন আপনারা দেখতে পারবেন যে এখানে কর্নার একটা দেখবেন যে আইকন আছে, 3 আইকন। তো এই 3 আইকনটায় চলে যাব, ঠিক আছে? আমরা এখানে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে? সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা আছে এটাতে চলে যাব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা সিলেক্ট করব সেটিংস। তো দেখেন এখানে কিন্তু সেটিংস অপশন আছে, তো আমরা সেটিংসে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, নিচের দিকে চলে আসবো। আসলে দেখবেন যে একটা অপশন আছে কন্ট্রোল, ঠিক আছে? তো আমরা দেখাই আপনাদেরকে কন্ট্রোল, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে? এই অপশনটা থাকবে, আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিই। এই অপশনটা থাকবে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো এটাতে ক্লিক করবেন। তো যারা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল পারবেন না তারা কি করবেন, সেটিংসে আসার পর এখানে লিখে দিবেন, সার্চ দিবেন। সার্চ দিলে কিন্তু এটা বের হয়ে যাবে। সার্চ দিতে পারবেন না তারা কি করবেন, নিচে চলে আসবেন। আসলে দেখবেন যে এখানে your information, এটার নিচে কিন্তু অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনটা আছে। তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ আর একটা হচ্ছে ডিলিট পেজ, ঠিক আছে? দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ আর একটা হচ্ছে ডিলিট পেজ। তো ডিঅ্যাক্টিভ পেজ হচ্ছে আপনি কিছু সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে পারবেন পেজটাকে, ধরেন 7 দিনের জন্য, 1 মাসের জন্য, 2 মাসের জন্য, তো এরকম বন্ধ রাখতে পারবেন, ঠিক আছে? আর ডিলিট পেজ যেটা, সেটা হচ্ছে আপনি একবারে সারা জীবনের জন্য কিন্তু এটা ডিলিট করে দিতে পারবেন। ফেসবুক অ্যালগরিদমের মধ্যে কিন্তু এটা থাকবে না, ঠিক আছে? তো যেহেতু আমরা পেজটাকে কিছু সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে চাই, তো এটার জন্য আমরা কি করব, ডিঅ্যাক্টিভ পেজ রয়েছে, তো আমরা এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করা আছে, আসার পর এখানে আপনারা নিচে চলে যাবেন। তো নিচে দেখবেন যে কন্টিনিউ, তো আমরা এটাকে কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে? তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর তো আমাদের এখানে দেখবেন যে এরকম অনেকগুলো অপশন আসবে। তো এগুলো সিলেক্ট করার দরকার নেই, আপনি কি একবারে সর্বপ্রথম যে অপশনটা আছে এটাকে সিলেক্ট করে দেবেন। তো এটাতে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমরা এটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে চলে আসবো। তো নিচে আসার পর আমরা এটাকে সামনে কন্টিনিউতে দিব। দেওয়ার পর এখানে দেখবেন আরেকটা অপশন আছে, এটা কিন্তু আপনারা অবশ্যই সবাই করে নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই। তো এখানে দেখবেন যে 7 ডেজ লেখা আছে। তো আমরা এটাকে দেখেন, এটাতে আমরা এটাতে দেব। তো এটাতে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের কয়েকটা অপশন দেখাচ্ছে। তো এই অপশনগুলো কিন্তু আমাদের অনেকটা জরুরি। যদি আপনি 7 দিনের জন্য ডিলিট করতে পারবেন, পরে 2 দিনের জন্য, 3 দিন, তো এরকম মানে আপনি কয়েক দিনের জন্য ডিলিট করতে চান এগুলো কিন্তু আপনি সবকিছু পেয়ে যাবেন। তো যেহেতু আমি নিজের ইচ্ছা ডিলিট করবো, তো এটার জন্য আমরা কি করবো, একেবারে নিচের যেটা রয়েছে আমরা এটাতে ক্লিক করবো, একেবারে নিচেরটা ক্লিক করবো। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা এটাতে ক্লিক করবো, ঠিক আছে? এটাতে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউতে আবার দিয়ে দিব। তো কন্টিনিউতে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে চাইলে কিন্তু এই পেজের যত ইনফরমেশন অথবা যত ফটো বা যে ইয়েগুলো ডাউনলোড করেছেন, আপলোড করেছেন, সবগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এই পেজে, ঠিক আছে? তো আমি এগুলো করার দরকার নেই, আমরা কি করবো, কন্টিনিউতে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাকে কনফার্ম করতেছে, ঠিক আছে? ডিঅ্যাক্টিভ পেজ কনফার্ম, ঠিক আছে? আমরা এখানে কি করবো, এটাতে যদি ক্লিক করে দিই তাহলে দেখবেন যে আমাদের পেজটা ডিঅ্যাক্টিভ হয়ে যেত। আমি একটু কন্টিনিউ একটু অপেক্ষা করি, দেখবেন যে আমাদের পেজটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে গেছে এবং সুইচ করলে দেখবেন যে আমরা আমাদের পেজটা পাবো না। তো আমরা একটু আচ্ছা, তো আমাদের পেজটা কিন্তু এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এখানে যদি পেজে আসি, আসার পর যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন এখানে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো পেজ আছে সবগুলো দেখা যাচ্ছে, কিন্তু ডিঅ্যাক্টিভ পেজ মানে কয়টা পেজ আছে এগুলো কিন্তু শুধুমাত্র একটা পেজ আছে, এটা শুধুমাত্র ডিঅ্যাক্টিভ করা আছে, ঠিক আছে? এটা কোনো পাবলিক দেখতে পারবে না, আপনি যখন ইচ্ছা তখনই কিন্তু এটাকে আবার অ্যাক্টিভ করে নিতে পারবেন, ঠিক আছে? যারা যারা কীভাবে অ্যাক্টিভ করতে হয় যারা যারা জানেন না, তারা আমাদের ভিডিও ছাড়া রয়েছে, এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনারা কীভাবে ডিঅ্যাক্টিভ পেজকে অ্যাক্টিভ করতে হয় ওই ভিডিওটা দেখে নেবেন অবশ্যই, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।